Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এই ব্লগটা হচ্ছে অনেক আগেরকার, মানে এখন তো পৌষ মাস চলছে, এটা হচ্ছে অঘ্রাণ মাসের একটা ভিডিও। তোমরা তো দেখতেই পাচ্ছ যে হাজবেন্ড রেডি হচ্ছে, আমরা যাব হচ্ছে বিয়ে বাড়ি। আর বিয়েটা হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর বিয়েটা হচ্ছে কার বলো তো? এটা হচ্ছে আমার জায়ের মাসির ছেলে। আমি তো রেডি হয়ে গেছি অনেক আগেই, আমাকে রেডি করে তারপরে ও পরে রেডি হয়। মানে আমার তো রেডি হতে একটু টাইম লাগে, আর ওর তো রেডি হওয়ার বেশি একটা টাইম লাগে না। তো চলো আমরা বিয়ে বাড়ি যাই, কেমন কী করি না করি সবই তোমাদেরকে দেখাবো। মানে ছোট্ট করে ব্লগটা করেছি, তো তোমরা দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে যে আমরা বিয়েবাড়ি চলেও এসেছি। আর বিয়েবাড়ি এসে দেখি এত ভিড়, তো কিছু বলার নেই। মানে বিয়েটা হচ্ছে যে দাদা ভাইয়ের, সেই দাদা ভাই একজন টিচার, আর তার যে ওয়াইফ তিনিও একজন টিচার। তো তাদের দুজনেরই এত স্টুডেন্ট নেমন্ত্রিত আছে এই বিয়েতে, যার জন্য বিয়েবাড়ি পুরো ভিড়ে একদম ঠাসা। যাই হোক, খুব মজাও হয়েছিল। আর জায়ের সঙ্গে, দাদাভাইয়ের সঙ্গে, সবার সঙ্গে দেখাও হয়ে গেছিলো। তারপরে আমরা এখানে একটু বসলাম, আর নতুন বউয়ের সঙ্গে একটু ছবিও তুলেছিলাম, সেটা আর কি ক্যামেরাতে তোলা হয়নি, তো যাই হোক তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো আমরা বিয়েবাড়িতে বেশিক্ষণ থাকবো না, এরপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। আর খুব শীত ছিল না তখন, হালকা ঠান্ডা পড়েছিল। তো এখানে বড়মশাই একটু ভিডিও করছিল। এখন দেখো চলে আসলাম হচ্ছে, এটা হচ্ছে ওই দাদা ভাই আর দিদি ভাইয়ের বেডরুম, খুব সুন্দর করে সাজিয়েও ছিল। তো এখানে এসে দেখলাম একটা আয়না, তো আয়নার মধ্যে দেখছিলাম যে কেমন কি লাগছে। তো যদিও গাড়ি দিয়ে এসেছি, আসার সময় পুরো সাজটা একদম ইয়ে হয়ে আছে, খারাপ হয়ে গেছে। তো যাই হোক, যেমন আছে তেমন ভালোই আছে। তো এখন আমরা চলে যাব খেতে। তো এসছে হচ্ছে আমি, হাজবেন্ড আর কাকা, আর মানে কাকা শ্বশুর, কাকি শাশুড়ি, আমার ননদ, আর এখানে তো যা আর ভাসুর আগে থেকেই ছিল।
তো তারপর দেখো আমরা খাওয়ার ওখানে চলেও আসলাম, ছাদের প্যান্ডেল করেছিল। তো খুব ভিড় ছিল, মানে আগে থেকে হাজব্যান্ডরা এসে জায়গাটা রাখতে হয়েছিল আগে থেকে ওদের, নয়তো জায়গায় পেতাম না। তখন বাজছিল ওই দশটা মতো। তার এর মধ্যে আমাদের খাওয়া হয়ে গেছিলো। তারপর যা কাকা শ্বশুর আমরা সবাই মিলে কিছু নতুন বউয়ের সঙ্গে ছবি তুললাম। এখানে দেখো যার আমি ছবি তুলে নিয়েছি। তো এরকমই ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে আর লাইক করো। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, গুড নাইট।